হ্যালো। হ্যাঁ বেটা, এমন কোন কুতুব আছে রে বেটা? আমি ৬ নং ওয়ার্ডের সভাপতি, এমন কোন কুতুব আছে যে আমার খোলা থেকে ইট নিব? হ্যাঁ?
কি রে, ইট দিয়ে কম কম লাগে, ইট কি কেউ চুরি মুড়ি নিতাছে কেন কি? দেখি ভালো মতন। ইট তো মনে হয় নিতে আছে চুরি মুড়ি হয়ে যায়।
ফোন দিল কে দেখি? হ্যালো, আসসালামু আলাইকুম। কে? আমি ৬ নং ওয়ার্ডের সভাপতি, আমার খোলা থেকে ইট চুরি করে নেবো গা, এরকম কুতুব আছে রে? হ্যাঁ, আয় দেখি, আমি আইতাছি, খোলার মধ্যে দেখতাছি। হ্যাঁ, দেখ, ৬ নং ওয়ার্ডের সভাপতি আমার খোলা থেকে ইট চুরি নেবো গা। হ্যাঁ, এটা কি খামখেয়ালি কথা না কি মোহের কথা? হ্যাঁ, আয় দেখি, আয় কোন কুতুব আছস, আয় এখন, এখন আমি আইছি, আয় খোলায় আয়, আমি এখন আইছি, আয় খোলায় আয়, আয় এদিকে আ।
হ্যাঁ লিডার।
পরে খোলা যে এই যে এইসব হইতাছে, এই যে ইট মিট যে আমার যে কতগুলা যে গেছে চুরি, তুই জানস? তুই কই থাকস, তুই কি করতাছস রে?
হ্যাঁ লিডার, আমি তো রাত দিন 24 ঘন্টা ইট
হ্যাঁ? তুই 24 ঘন্টা কই থাকো তুমি? কচুটা থাকো তুমি, কই থাকো তুমি? তুমি আবার ইটের অবস্থা দেখছস তুই? হ্যাঁ? আমি ৬ নং ওয়ার্ডের সভাপতি। এমন কোন কুতুব আছে রে যে আমার খোলা থেকে ইট নিব? এমন কুতুব আছে নাকি?
না।
হ্যাঁ? আমি ৬ নং ওয়ার্ডের সভাপতি। হ্যাঁ? দেখি, আয় এখন কোন কুতুব আইবে, আয়। আয়, এখন আমি আইছি। আয় দেখি।
এখন আপনি আসেন আর আইব কই?
আয়, আমার সাথে আয় দেখি। দেখি এখন কে আয় খোলায়, আ। কুতুব আয় দেখি, আ। আয় আমার।
আই রে। আই রে।
আয় আজকা, আজকা। আয় দেখি একদিন সে, হ্যাঁ। কি অভদ্র করে অভদ্র দেখছস? কি অভদ্র। আমি যে একজন ৬ নং ওয়ার্ডের সভাপতি, আমি যে যাইতাছি, আমাকে সালামি নাকি দিল?
পোলাপানটে বেদব।
এই ব্যাগ দিয়ে, এই ব্যাগগুলা রে গরুর ঘরে, ঘর আছে না, ঘরের ভিতরে কালকে ভরে থইবি। ঠিক আছে?
নেতা,
যা, যা, যা। নেতা। যা, যা। নেতা, ইট বানাবো এবে, আবার বলে নেতা। ইটের নেতাটা আইছে আবার।
হ্যাঁ লিডার, এলাকার পোলাপান বিশাল বেদব হয়ে গেছে, আপনার দেখে সালামও দেয় না।
থানার ওসি ভালো সম্পর্ক আছে থানার ওসির সাথে।
তাহলে ব্যক্তিরা জেলো দিয়ে দিন।
আমি হচ্ছি ৬ নং ওয়ার্ডের সভাপতি, আমার কি সম্পর্ক থাকবো না বলা? তোরা কি জানিস না আমার পাওয়ারের ক্ষমতা?
হ্যাঁ, জানি।
ঠিক আছে?
ঠিক আছে।
চল, এটা তোকে দিত করবোই আমি।
ব্যক্তিরা থানাত বেড়ে থুয়ে দিবেন। কি লিডার কেন?
লিডার, বড় লিডার ফোন দিছে রে, বড় লিডার ফোন দিছে।
হ্যালো, আতিকুল।
হ্যাঁ লিডার।
কিরে, কই তুই?
হ্যাঁ লিডার, লিডার, আমি আইতেছি।
তোরা যে আমি কইছি আমার লগে আমার বাড়ির সামনে দেখা করতে, তুই আইলে না গেলে গা? হ্যাঁ, হ্যাঁ, এখনই আ, চালু করিয়া। আচ্ছা।
আমি হইলাম এই অত্র এলাকার এমপি, আর পোলা পান্তারে আমারই ফোন দিয়ে আনুন লাগে, আমি কিসের এমপি? হ্যাঁ।
ভাই।
হ্যাঁ।
৬ নং ওয়ার্ডের সভাপতি কিন্তু অনেক বাইরে গেছে গা, আর চেলা বলাও কিন্তু অনেক বাইরে গেছে গা কিন্তু অনেক।
আচ্ছা ঠিক আছে, আমি লিডার রে কয়া ব্যবস্থা করতেছি, টেনশন নিস না। এই লিডার ফোন দিছে, কথা কইস না। হ্যালো, আসসালামু আলাইকুম লিডার।
হ্যাঁ হোসেন, কিরে কই তুই?
হ্যাঁ হ্যাঁ।
আতিকুলটা ফোন দিলাম, আতিকুল তো আমার কথা রাখলোই না। কই তুই? এখন আমার চালু আমার বাসার সামনে আ। হ্যাঁ হ্যাঁ চালুয়া। আচ্ছা, আর আতিকুলটা বলে আতিকুলটা নিয়ে আবি এক লগে, ঠিক আছে? আচ্ছা।
না, আতিকুল তো আমি দেখছি না লিডার। না না না, এখনই আইতে হইবো। আচ্ছা ঠিক আছে, আইতাছি, সমস্যা নাই। এই উঠ, লিডার ফোন দিছে, ভালো লাগবো। আসসালামু আলাইকুম লিডার।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আসছো, বসো।
লিডার।
হ্যাঁ বলো।
উত্তর পাড়ার আতিকুল রে বলে সভাপতি বানাই দিতেছেন ৬ নম্বরের, আগে তো সভাপতি আছি।
না, তারে তো এই ধরনের কোনো কথাবার্তা আমি বলি নাই। কেন?
এ তো খুব তাফালিং করতেছে।
কেন, কি ঝামেলা করছে নাকি আবার আতিকুল?
হ্যাঁ, বহুত বার বাইরে গেছে ইদানিং।
কি বলো, আমি তো শুনতে পারি নাই।
এ কইতাছে এর বলে সভাপতি পদ পাই লাইতাছে ইদানিং।
না, আমি তো তাদের এই ধরনের কোনো কথাবার্তা বলি নাই।
লিডার, এলাকার মানুষ করে হে চড়ায় থাবড়ায় তারে হে সালাম টালাম নে, তারে সম্মান করে না, হে উজ্জা উজ্জা মাইরা সেরা মানুষ সম্মান আদায় করে। এই যে আমার এক ছোট ভাই আমার লগে থাকে, হেরেও বলে সেদিন থাবড়ায় তুবড়ায় <coughs> শরম খাইছে, মানে কান্তাছে পরে।
না, তাহলে তো আতিকুল খুব তাফালিং করতেছে। আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি মাথায় নিছি, দেখি তার বিরুদ্ধে আমি একটা কড়া অ্যাকশন নিব অবশ্যই, যেহেতু আমার কাছে বিচার নিয়ে আসছো।
হ্যাঁ লিডার।
আচ্ছা দেখি, আতিকুলটা আমি ফোন দিছি, আতিকুল আসতেছে, আসুক, তারপর তার সাথে কথাবার্তা বলি দেখি। আচ্ছা তুমি আসছো, আতিকুল আসুক।
আতিকুল ভাইয়ের আগমন,
সুগার স্যার স্বাগতম,
আতিকুল ভাইয়ের আগমন।
সুগার স্যার স্বাগতম।
আয় আয় আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা এখন দাঁড়া, ঠিক আছে? আমি তোর বৈঠক, ঠিক আছে, ভালো বৈঠক তাহলে কইরা পরে আমি আসতেছি, ঠিক আছে? তোরা এখন দাঁড়া 2 মিনিট, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
অনেক তার মন মেজাজ কেমন আছে বুঝ না, সামনে নির্বাচন কেমন জানি আছে তো বলতে পারবো না, তাই আমি একটু আই, ঠিক আছে?
না ঠিক আছে।
তাই করে তোর থারা আমি দেখি কি অবস্থা আছে।
হ্যাঁ কিরে, কোম্পানির ভালো গাড়ি গেছে দুইটা?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম লিডার।
কি কোম্পানির ভালো গাড়ি গেছে না?
আসসালামু আলাইকুম লিডার।
কি করছ তুই? আমি যে কইলাম দুইটা ভালো গাড়ি দেওয়া কোম্পানির ভিতরে।
আসসালামু আলাইকুম লিডার।
কিরে ভালো গাড়ি আইছে না?
আসসালামু আলাইকুম লিডার।
হাই, দুইটা ভালো গাড়ি তাদের ভিতরে পাঠা।
আসসালামু আলাইকুম লিডার।
ওয়ালাইকুম সালাম। কে আতিকুল?
হ্যাঁ লিডার, আমি আসলাম।
আচ্ছা ওই স্যার দে, বসো এনে বসো।
হ্যাঁ লিডার বলেন।
কি ব্যাপার, এলাকায় ঘুরতে বের হয়েছিলাম, তোমার নামে শুনি নালিশ, কি তুমি কি লাগাইছো এলাকায়? হ্যাঁ, তুমি তো আমার দুর্নাম করে ফেলতেছো এলাকার মধ্যে।
না লিডার, অসম্ভব লিডার, আমি ৬ নং ওয়ার্ডের সভাপতি, আপনি আমাকে বানাইতেছেন না, তা আমি কিভাবে আমি করতে পারি?
হ্যাঁ না, তোমাকে এখন আমি পদ দেই নাই, তুমি এর আগে তুমি পথের এই দাপট কাটাছো, এই যে এই এই ছেলের ছোট ভাই, তুমি তাকে রাস্তার মধ্যে আটকায় মারধর করছো, কি জন্য?
না না লিডার, না লিডার, এটা ভুল লিডার।
তোমাকে আমি এই পাওয়ার দিছি? হ্যাঁ, এই যে এই তুমি মেরে এই ছেলের এই যে কান মান ফাটাই আলাইছো।
না লিডার, এই যে লিডার, এটা একটা অভদ্র বাচ্চা।
হ্যাঁ
আমি যাচ্ছি লিডার, আমাকে তো একটা ছেলামেলি হতে তো দিতে পারে, আমি তো যেহেতু হচ্ছি নাকি সামনে একটা ছেলামেলি দিব না,
না, তাও ঠিক আছে, তুমি এটা বুঝাইয়া বলো যে আমি একটা এলাকার সম্মানীয় ব্যক্তি।
এটা কি বুঝে বলবো? এই যে এটা একটা অভদ্র পোলাপান না, হাত না বলতেছে অভদ্র, ওই যে ছেলামেলি দেয় না মুরব্বী টরব্বি দেখে।
এই তুমি আমার সামনে আমার গায়ে হাত দিলা? হ্যাঁ না না না, তোমাকে আমি যাও আশা করছিলাম সভাপতি থেকে তোমাকে আমি পদ দিব সভাপতির, তুমি যে ধরনের এই কার্যকলাপ চালু করছো এলাকার মধ্যে, আমার মান সম্মান থাকবে না বাবা, তোমাকে আমি সভাপতির পদ দিতে পারবো না। হ্যাঁ
লিডার এইসব বলেন না লিডার, তাহলে লিডার আমার মান সম্মান লিডার শেষ হয়ে যাবে লিডার।
না না, ঠিক আছে,
এলাকায় এলাকায় লিডার সবাই জানে লিডার, আমি এই যে সামনে আমি
আচ্ছা ঠিক আছে, তুমি আমার জন্য এক কাপ কফি নিয়ে আসো, আমি বিষয়টা বিবেচনা করে দেখছি। যাও, এক কাপ কফি নিয়ে যাও, চালো যাও।
আমার যেতে বলি লিডার।
কার যেতে তুমি যাবো, যাও।
আচ্ছা আচ্ছা লিডার, ওকে। আসসালামু আলাইকুম লিডার।
ঠিক আছে, যাও যাও, ওয়ালাইকুম সালাম, যাও।
আসসালামু আলাইকুম লিডার।
লিডার হাসাই কি তারে এই পদ দিবেন নাকি?
আরে না, তুমি যে কি বলো, ওকে আমি সভাপতি বানায় যে পরিমাণ অপমান হচ্ছি, আবার তার সভাপতি পদ দিব না? এবার রাখছি, আরে আমার চাটা খাওয়া টাওয়ার লাগে এমনি টুকটাক কাজ কাম করাই, এই জন্য।
আপনার এই সামান্য চাহানোর কেয়ার লাগে যে এই নেতা মিডিয়া হাজন, হ্যাঁ নিজে নেতা।
আরে না, যতদিন পর্যন্ত আমি এলাকায় আছি এমপি হিসাবে, এতদিন তোমরা কোনো চিন্তা ভাবনা করবে না। ওরা রাখছি আমার কামলা হিসেবে, চাটা না দেয়, এই টুকটাক কাজ কাম করাই আর কি, এই জন্য তারা কিছু বলে না আর কি।
চল যাই আমরা।
হ্যাঁ লিডার, নেতা দেখলাম আপনার কি বললো?
আরে নেতা যে বুঝ না, পদ দিব তো নেতা বুঝছ না, আমি তো মনে কর যে আমি তো মনে কর যে নেতা হয়ে গেছি আপাতত, বুঝছ না। আমার নেতা কি বললো যে তো ওখানে দিবার চাচ্ছি আর কি পদ, আমি কই থাক না, তার কয়েকদিন যাক পরে যদি একবারে দেবেন নমিনেশনটা, এর লেগে এটা আর কি বললো। চল এটা পরে দেখাম না আমরা।
আচ্ছা নেতা, তাহলে আতিকুল ভাইয়ের বিষয়টা দেখেন, আমরা তাহলে যাই গিয়া, পরে আসবো না আবার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, যাও তাহলে, আতিকুলের বিষয়টা আমি দেখতেছি, হ্যাঁ কি করা যায়। ঠিক আছে, যাও তাহলে।